শেষ পর্যন্ত স্টারলিংকের ইন্টারনেট আমাকে পুরাপুরি হতাশ করে দিল। এটার কারণ তাদের আপলোড স্পিড। আপলোড স্পিড দেখে পুরা মাথা হ্যাং হয়ে গিয়েছে। আসলে অনেকক্ষণ থেকেই খেয়াল করছিলাম যে স্টারলিংকের যে অবস্থা, অনেক বেশি স্পিড, 300 এমবিপিএস স্পিড পাবো তো নেওয়াই যায়, কিন্তু এখন আপলোড স্পিড দেখে মনে হলো যে এটা আসলে নেওয়ার কোনো মানে নাই, কারণ আমাদের দেশে যারা আইএসপি প্রোভাইডারও রয়েছে তাদের ইন্টারনেট অনেক ভালো। সো আমি আপনাদেরকে সেটাই এখন দেখাবো এবং স্টারলিংক আসলে আমাদেরকে কি দিচ্ছে এত টাকা নিয়ে সেই বিষয়টি আমি তাদের ওয়েবসাইট থেকে আপনাকে দেখাচ্ছি। সো আসলে মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে কোনো লাভ নাই, এই জন্য হচ্ছে আমরা প্রমাণ সহ সব কিছু ওয়েবসাইট থেকে দেখি। দেখেন আমি বর্তমানে স্টারলিংকের ওয়েবসাইটে রয়েছি। তো এইখানে দেখেন যে তাদের একটা প্যাকেজ হচ্ছে 4200 টাকা, এটা তো আপনি জানেন, এটা হচ্ছে মাসিক চার্জ, প্রতি মাসে এই টাকাটা খরচ করতে হবে। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। তো এই প্যাকেজের ভেতরে দেখেন ডাউনলোড স্পিড খুব ভালো, 30 থেকে 100 এমবিপিএস, তো এটা মোটামুটি আর কি চলবে, সমস্যা নেই। কিন্তু আপলোড স্পিডে এসে দেখেন, এই যে আপলোড স্পিডটা যদি একটু দেখাই, মাত্র 5 থেকে 25 এমবিপিএস, অর্থাৎ এই যে 5 থেকে 25 এমবিপিএস আপনি যদি রেসিডেন্সিয়াল লাইটে এই প্যাকেজের অন্তর্ভুক্ত হন, এবং এটা কমবেও না বাড়বেও না, এটা হচ্ছে ফিক্সড। এখানে দেখেন 5 এমবি থেকে 25 এমবিপিএস। এখন এই যে স্পিডটা দিয়েছে মাত্র 5 থেকে 25 এমবিপিএস, এখান থেকে আমরা কত পাবো? আপনার যদি 1 এমবি হয়, অর্থাৎ 1 এমবিতে আপনি কিন্তু এখানে কিন্তু ফুল ফুল সব কিছু পাচ্ছেন না। তো এইখান থেকে আমরা দেখা যাবে যে সর্বোচ্চ 2 এমবিপিএস পাইতে পারি আর কি, যেহেতু 5 থেকে ই থাকবে। কারণ এই 2 এমবিপিএস দিয়ে একটা ভিডিও আপলোড করা আর বড় একটা ফাইল আপলোড করা, অথবা আপনি বড় বড় যে ফাইলগুলো শেয়ার করবেন সেগুলো কিন্তু করা সম্ভব না। তার চাইতে আমাদের দেশে যারা ব্রডব্যান্ড প্রোভাইড করে থাকে তাদের এটা অনেক ভালো। আমি আপনাদেরকে এখনই দেখাবো যে তাদের স্পিডটা কত আর স্টারলিংক যে নিয়ে আসতেছে তাদের এখানে স্পিডটা কত দিয়ে রাখছে। সো যাই হোক, আমরা পরবর্তী যে প্যাকেজটা এটা নিয়ে একটু দেখি। যে এখানে দেখেন আর একটা প্যাকেজ হলো রেসিডেন্সিয়াল। এখানে এই রেসিডেন্সিয়াল প্রাইস হচ্ছে 6000 টাকা প্রতি মাসে। তো এটার বিনিময়ে আমরা কি পাচ্ছি, এখান থেকে ডাউনলোড স্পিডটা পাবো। ক্লিক here আমি এখানে দিলাম, যেহেতু এটা হচ্ছে লোকেশনের উপর ডিপেন্ড করবে, সো এটা লোকেশনের উপর নির্ভর করবে কোনটা, শুধুমাত্র 6000 টাকার যেটা ওইটা। তো এখানে দেখেন 25 এমবি থেকে 150 এমবিপিএস। আমি যদি এখানে বাংলাদেশও সিলেক্ট করি তাও দেখবেন এই যে আমি লোকেশন সিলেক্ট করলাম, দেখেন এখানেও কিন্তু 25 থেকে 150 এমবিপিএস পর্যন্ত স্পিড পাবে। বাট আমাদের সমস্যাটা হচ্ছে এই আপলোড স্পিডের বেলায়। আমি যদি এই আপলোড স্পিডেও দিই, দেখেন এই যে এটা কিন্তু রেসিডেন্সিয়াল 6000 টাকার যেটা প্যাকেজ, এটাতে যদি আমি ক্লিক করি তাহলেও দেখতে পাচ্ছেন এখানে এই যে 5 থেকে 25 এমবিপিএস প্লাস, মানে কিছু আর কি বাড়তে পারে, খুব বেশি যে বাড়বে তা না। তো এটা আসলে অনেক হতাশাজনক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এত টাকার ইন্টারনেট দিয়ে আমরা আসলে এখানে কি পাচ্ছি, শুধু তো সবাই যে ডাউনলোড করবে তা না। তো যাই হোক, আমি আপনাদেরকে বাংলাদেশের যে আপনার বিভিন্ন আইএসপি প্রোভাইডার বা ইন্টারনেট প্রোভাইডার যারা রয়েছে, তো তাদেরটা যদি দেখায়, আমার যে বর্তমান লাইনটা এটা হচ্ছে 1200 টাকার একটা ইন্টারনেট লাইন। আমি এখান থেকে জাস্ট স্পিডটা একটু টেস্ট করতেছি, দেখেন। সো এখানে আমরা টেস্ট দিলাম এবং এখান থেকে দেখেন এই যে 1200 টাকা দিয়ে 30 এমবিপিএস আমি ডাউনলোড স্পিড পাচ্ছি আনুমানিক। এই দেখেন এটা কিন্তু লোড হচ্ছে। তো দেখেন 29 থেকে 30, মানে এটা একটু কম বেশি করে, একটু কম বেশি করে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি যে ইন্টারনেট ইউজ করতেছি এটা তো আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে প্রায় 30 এমবিপিএস 29.66 কিন্তু ডাউনলোড স্পিড কিন্তু চলে আসছে। আর আপলোড স্পিডটাও যদি একটু দেখি, দেখেন এখানে এই আপলোড স্পিডটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29.48, গড়ে হচ্ছে এটা 30 এমবিপিএস। সো 30 এমবিপিএস 1200 টাকা দিয়ে পাচ্ছি, 50,000 টাকা খরচ করে আবার মাসে 4000 টাকা আবার 6000 টাকা দিয়ে আমি তো এই 5 এমবি আর 25 এমবির ইন্টারনেট নিব না, তাই না? তো এটা আসলে অনেক হতাশার একটা কথা বলতেই হচ্ছে। আমি স্টারলিংকের ওয়েবসাইট থেকেই আপনাদেরকে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন তাদের যে লিস্টটা, এটা আপনারা ক্লিক করলে দেখতে পারবেন। সো এই যদি হয় অবস্থা, তাইলে আমরা স্টারলিংকটা ইউজ করব কিভাবে বলেন? এখন বাংলাদেশে আসলে যেটা হয়েছে যে স্টারলিংক আমাদের নিতে বাধ্য, এটার কারণ হলো কি যে বাংলাদেশের যে আইএসপি প্রোভাইডার যারা রয়েছে তারা কি করে, তারা দেখা যাবে যে ইন্টারনেট আজকে আমার তিনবার চলে গিয়েছে, হয়তোবা যে সার্ভিস প্রোভাইড করতেছে তার আইপিএসের সমস্যা, কারেন্ট থাকে না। আমার এখানে আইপিএস আছে, বাট যে সার্ভিস প্রোভাইড করতেছে তার যদি আইপিএস সমস্যা থাকে, তো আমাদের আসলে তখন হচ্ছে বাধ্য হতে হয় যে অন্য বিকল্প কোনো পদ্ধতি খোঁজার জন্য। তো বাংলাদেশের যে আইএসপি প্রোভাইডার যারা রয়েছে তারা যদি তাদের স্পিডটা ঠিক রাখে, স্পিডটা ঠিক রেখে যদি 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট দিতে পারে, তাহলে আমার মনে হয় না বাংলাদেশে কোনো স্টারলিংকের প্রয়োজন আছে। হ্যাঁ, যেখানে এখন পর্যন্ত ইন্টারনেট পৌঁছায় নাই তো সেইখানকার বিষয়টা কিন্তু আলাদা। কিন্তু আমাদের দেশে যেটা হয়, দেখা যায় যে একদিন ঝড় হলো, সেই আইএসপি প্রোভাইডার যারা রয়েছে তারা সেখানে কাজকর্ম করে না, দেখা যাবে যে অলসতা করে 3 দিন পরে বা 2 দিন পরে এসে লাইন ঠিক করলো। তো এই জন্য হচ্ছে যে আমাদের বাধ্য হতে হয়। বাট আমাদের অনলাইনে অ্যাক্টিভ থাকার জন্য যারা ফ্রিল্যান্সার রয়েছে বা যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের কিন্তু অনলাইনে অ্যাক্টিভ থাকতে হয়। আপনি অ্যাক্টিভ না থাকলে আপনার ওই জায়গা 10 মিনিটের ভিতরে অন্যজন দখল করে নেবে। সো এই জন্য হচ্ছে আমাদের 24 ঘন্টা অ্যাক্টিভ থাকার জন্য একটা ইন্টারনেট প্রয়োজন। বাংলাদেশের যারা সার্ভিস প্রোভাইডার রয়েছে তারা যদি সঠিকভাবে তাদের বন্টনটা করে ফেলে, আমার মনে হয় না যে স্টারলিংকের আর কোনো প্রয়োজন আছে। তো আমরা আসলে গ্রাম থেকে ইউজ করি, যার কারণে হচ্ছে অনেক বাধা, অনেক সমস্যা, এই কারণে বাধ্য হয়ে স্টারলিংকটা নিতে হচ্ছে। তো ফাইনালি আসলে এটাই বলবো যে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া না বুঝে আসলে কেউ স্টারলিংক এখনই নেওয়ার দরকার নাই। বাংলাদেশে আরও সবাই চালাক আসুক, ইউজ করতে থাকুক, তখন এটার পরীক্ষামূলক সব কিছু দেখে যাদের অনেক বড় বড় ফাইল আপলোড করার দরকার বা যারা বিভিন্ন ভিডিও আপলোড করে থাকে তাদের জন্য আগে জিনিসটা বুঝতে হবে, দেখতে হবে, এরপরে হচ্ছে আপনারা লাইন নেওয়ার সিদ্ধান্ত নেন। তো যাই হোক, আসলে অনেক কিছুই বলে ফেললাম, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।